হাই ডার্লিংস, sreechakra সকলকে স্বাগত। আমি শ্রী চলে এসেছি আবার। সো আজকে লাভ মেসেজেস নেব, নো কন্ট্যাক্ট রিডিং হবে আজকে। যাদের কন্ট্যাক্ট নেই, কোনো রকম কথাবার্তা চলছে না, তাদের পার্সন তাদেরকে কি বলতে চাইছে, তো সেই রিডিং করব আজকে। সত্যই তো? ওকে, তো সবার আগে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব একটা জিনিস, সেটা হচ্ছে এটা। এটা আমি শর্টেও ছেড়েছি, তোমরা দেখতে পাবে। আমি এতটাই হ্যাপি যে আমি সব জায়গায় বলছি, লাইভে এসেছি সেখানেও বলেছি। সেটা হচ্ছে আমার একটা ক্লায়েন্ট আছে, আমার সাবস্ক্রাইবার, তো ও Instagram এ আমায় বলেছিল যে দিদি তোমার বাড়িতে যাব, গিয়ে রিডিং নেবো, একটু অ্যাড্রেসটা বলো। সো আমি ওকে অ্যাড্রেসটা দিই, আর ও তো রিডিং ফোনেই নিয়ে নিয়েছিল। এই গিফটটাও আমায় পাঠায়। এটা খুব কিউট একটা ট্যারো ডেক আছে, এই যে এতে লাভ মেসেজেস আছে। সো ওর পুরো নাম আমি বলতে পারবো না, বুঝতেই পারছো। ওর নাম হচ্ছে সাগরিকা। তো পুরো নাম আমি বলছি না, কারণ প্রবলেম থাকতেই পারে পার্সোনাল, আমার subscriber and client. So thank you so much Sagarika, যদি দেখছো এই ভিডিওটা তো। আর এটা দিয়ে আজকে রিডিং হবে লাভ মেসেজেস। আমাকে অ্যাকচুয়ালি কেউ ট্যারো কার্ড বা বই এই দুটোর মধ্যে কেউ কিছু গিফট করলে আমি এত খুশি হয়ে যাই। So thank you, thank you so so much. So এটা দিয়ে রিডিং করবো আজকে। সো চলো শুরু করে দিই। তার আগে বলবো, যারা নতুন দেখছো আমাকে, নতুন চ্যানেলে ভিজিট করেছো, সো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট করলাম। ওকে, আর যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও। তো চলো শুরু করে দিই। আরেকটা কথা, ডেসক্রিপশানে রয়েছে আমার Instagram আইডি, যদি পার্সোনাল রিডিং নিতে চাও আমার থেকে তো Instagramটা ফলো করে আমায় মেসেজ করবে। আর Facebook Page ও দেওয়া আছে, ওখানে লাইভে আসি আমি ফ্রি রিডিং করতে, তো ফেসবুকটা একটু ফলো করে নিও। ওকে, তো চলো নেব তোমাদের ভালোবাসার মানুষ, যার সাথে কন্ট্যাক্ট নেই, কোনো রকম যোগাযোগ নেই এই মুহূর্তে, যে কোনো কারণে হোক, ঝগড়া, মান অভিমান, থার্ড পার্টি বা অন্য কোনো সিচুয়েশন, যাই হোক না কেন, সেই মানুষটা তোমাকে এই মুহূর্তে কি বলতে চাইছে, তো এই মেসেজটার উপরে ডিপেন্ড করছে আজকের রিডিং। যদি তোমার সাথে ম্যাচ করে, আমি তিনটে কার্ড তুলবো, যদি তোমার সাথে এগুলোর মধ্যে কোনোটা ম্যাচ করে তাহলে রিডিংটা তোমার। ওকে, সো চলো ফার্স্ট কার্ড নেব, Oh wow, I can't imagine my life without you. আমি তোমাকে ছাড়া আমার জীবন ভাবতে পারি না। ওকে, সো নেক্সট যাব। Okay, I feel sorry for doubting on you. কেউ তোমাকে সন্দেহ করেছিল, বা সন্দেহ করেছিল বলতে হতে পারে সন্দেহই, বা এটা হতে পারে যে তোমাকে কোনো মিসআন্ডারস্ট্যান্ড করেছিল, কোনোভাবে ভুল বুঝেছিল, বা কোনোভাবে তোমাকে খারাপ ভেবেছিল, এটাও হতে পারে। And number three, I am fed up with your complaining nature. Oh my god, কেউ তুমি হয়তো তোমাদের মধ্যে যে আছো যে প্রচণ্ড তার উপর কমপ্লেন করছো, তোমাদের মধ্যে ঝামেলা হয়েছে, এইটা যার সাথে মিললো না, তোমাদের মধ্যে ঝামেলা হয়েছে কোনো রকম, মানে তুমি খুব কমপ্লেন করো, খুব এটা তোমার এটা ভালো লাগে না, সেটা ভালো লাগে না, এটা এরকম এরকম যারা বলো, এর মধ্যে যারা এরকম মানে কমপ্লেন করো বা কোনো রাগ আছে পার্সনের ওপর, সেটা দেখাচ্ছ ইদানিং খুব, বা রিসেন্ট পাস্টে দেখিয়েছো, তো ও ফেড আপ হয়ে গেছে, ওর ওর আর ভালো লাগছে না, নিতে পারছে না এটা। ও মেবি এখানে আমি বলবো, এখানেও একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের গল্প পাচ্ছি যে তুমি ওকে বুঝতে পারছো না, কোনোভাবে কমপ্লেন করছো, ডাউট করছো। তো এখানে তিনটে স্টোরি, তিনটে কার্ড, তিনটে যে মেসেজ আমি পেলাম, তিনটে মেসেজই আমাকে কোনো না কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের গল্প বলছে। নয় তুমি ওকে বুঝতে পারছো না, নয়তো ও তোমাকে বুঝতে পারছে না, যে কোনো একটা। সো এখানে প্রথম যে মেসেজটা আমি পেয়েছিলাম যে আমি তোমাকে ছাড়া জীবনটা ভাবতে পারছি না, এবং তারপরে দুটো কার্ডই আমাকে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কথা বলছে। সো এখানে মান অভিমানের গল্প আমি বলবো বেশি চলছে, বেশিটা। সো চলো দেখা যাক এবার ট্যারো থেকে। তো যাদের সাথে এরকম ব্যাপারগুলো মিললো আজকে রিডিংটা তার, মানে তুমি তোমার পার্সনকে কোনোভাবে বুঝতে পারছো না, বা তোমার পার্সন তোমাকে কোনোভাবে মিসআন্ডারস্ট্যান্ড করছে বা ডাউট করেছিল, সন্দেহবাতিক বলবো না এটা, এই ডাউটটা আমার অন্যরকম ডাউট মনে হচ্ছে। এই ডাউটটা আমার মনে হচ্ছে তোমাকে কেউ তোমার খিলাফে ওর মাথায় কিছু ভরেছিল আর সেই হিসাবে ও ডাউট করেছিল, বুঝতে পারেনি তোমায় যে তুমি ঠিক কি, তুমি ঠিক কি চাইছো, তুমি কেমন মানুষ, এইগুলো একটু বুঝতে পারেনি, বোঝার বোঝাবুঝির ভুল বোঝাবুঝি অ্যাকচুয়ালি যেটা দেখতে পাচ্ছি। ওকে, সো যাদের সাথে ম্যাচ করলো এই তিনটে মেসেজ তারাই দেখো রিডিংটা। ওকে, লাস্টে আমি আর একটা মেসেজ নেব তোমার পার্সনের তরফ থেকে। সো আপাতত তেরো থেকে দেখি কি চলছে গল্প।
অলরাইট, ফার্স্ট আমি যেটা দেখবো সেটা হচ্ছে তোমার পার্সনের এনার্জি কি আছে এই মুহূর্তে। চলো, এনার্জি কি আছে? ওকে, সো অ্যাকশন নিতে প্রস্তুত, দেখো দাঁড়িয়ে রয়েছে, বাট এখানে পেজ এনার্জি কিভাবে নেব, কেমন ভাবে নেব, মানে ধরো একটা একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি, তোমাকে ফোন করবে, ঠিক আছে, ফোন কল করবে, করার একটা ইচ্ছা আমি এখানে দেখতে পাচ্ছি। পেজ অফ ওয়ান্ডস কিন্তু একটা মেসেজকে বোঝায়, একটা মেসেঞ্জার কার্ড, ঠিক আছে। সো খুব তাড়াতাড়ি একটা মেসেজ এক্সপেক্ট করতে পারো এর তরফ থেকে। কিন্তু এখানে কি ব্যাপারটা বলতো, পেজ যেহেতু এনার্জি, পেজ হচ্ছে খুব ইম্যাচিওর এনার্জি। সো ও কি করবে, কিভাবে ব্যাপারটা কি করবে জানে, কিন্তু কিভাবে করবে মানে মাথায় সেটা ক্লিয়ার নেই, সেই ছবিটা কোথাও একটা ক্লিয়ার নয় এখানে। ওকে, সো নেক্সট কার্ড যাবো, যেটা হচ্ছে ওর ফিলিংস দেখবো, তোমার প্রতি ফিল কি করছে এই মুহূর্তে। কালকের রিডিংয়ে আমার যেটা এসছিল সেটা হচ্ছে ফিলিংস মাইনাসে যাচ্ছিল, হতে পারে এনার্জি মাঝে মাঝে এরকম হয়। সো এটা রাগ রাগ আগের দিন দেখছিলাম আমি বোধহয়, যারা দেখেছো জানো। সো আজকে দেখবো আজকের এনার্জি, আজকের তোমার প্রতি ফিলিংস কি আছে। ওকে, এখানে কিছুটা তৈরি হচ্ছে দেখো। সো দেখো তোমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝিটা আমি যেটা বললাম, একটা ভুল বোঝাবুঝি, একটা ডাউট দুজন দুজনকে, সো এই মিসআন্ডারস্ট্যান্ডিং, এই ব্যাপারটা চলার পর ওর মনে একটা তোমার প্রতি কেউ একটা একটা খুব বাজে জিনিস ঢুকিয়ে দিয়েছিল বলতে পারো। তো সেই জিনিসটা আস্তে আস্তে ক্লিয়ার হতে দেখছি, সেই জিনিসটা আস্তে আস্তে কাটতে দেখছি, এবং নতুন করে একটা ওর মনে তোমার প্রতি ভাব উদয় বা যাই বলো, একটা তৈরি হওয়া, একটা জায়গা তৈরি হওয়া, হ্যাঁ এখন মূর্তিটা বানাচ্ছে, এটা তৈরি হচ্ছে। সো নতুন করে একটা জায়গা তৈরি হচ্ছে, নতুন করে একটা ফিলিংস কিন্তু জাগছে মনে। আমি বলবো না যে কালকে দেখেছি ভীষণ রাগ যুদ্ধ আর আজকে একদম উদলে উঠছে, সেটা কিন্তু না, সেটা বললে সেটা সত্যি না। ওকে, সো তবে হ্যাঁ তৈরি হচ্ছে সেই জায়গাটা আবার কোথাও। দেখো একটা জিনিস ভেঙে যাওয়া, সেটা হঠাৎ করে তো আবার ম্যাজিক নয় তো কোনো কিছুটা, তো তৈরি হতে টাইম লাগবে না। সো ইয়া, ও এখন বুঝতে পেরেছে যে এখানে বলছে ও I feel sorry for doubting on you, মানে ও বুঝে গেছে তুমি কি, বাট সেই ফিলিংসটা আবার তৈরি হতে যে টাইমটা লাগবে সেটা ডিভাইন টাইমের ওপর ছেড়ে দিতে হবে, সেটা তোমার আমার দ্বারা সম্ভব না। সো ওকে, সো ফিলিংস দেখলাম, এবার থট দেখবো কি। ওকে, সো আমি একটু নিয়ে নিই। অলরাইট, সো যে কার্ডটা পড়ে গেছিলো এটা। সো থট দেখো, চিন্তা ভাবনা তোমাকে কিছু দিতে চাইছে, হয়তো তোমাকে যেটা তুমি দিয়েছো, তুমি এতদিন দিয়ে গেছো, ও রিটার্নে দেয়নি, তো সেটা কোথাও একটা কিন্তু মানে এটা আমি কালকের এনার্জিতেও পেয়েছিলাম। সো সেটা একটা ও ফেরত দিতে চাইছে, মানে ওর তরফ থেকে ও হয়তো ও মনে করছে আমি জাস্টিস করিনি, ঠিক আছে, ও একাই আমায় ভালোবেসে গেছে, ও একাই আমায় দিয়ে গেছে, আমি আমার দিক থেকে কিছু দিইনি। তো কোথাও একটা কিন্তু এই জায়গাটা কি বলতো, সিক্স অফ পেন্টাকলস কিন্তু ফিলিংস, আমি সেইভাবে ফিলিংস থেকে যে দেওয়া, একটা দয়া দেখছি, কাইন্ডনেস, ঠিক আছে। তোমার পার্সন হতে পারে খুব দয়ালু, মেবি তুমি তোমার এই যে অবস্থা এটা ওর ঠিক ভালো লাগছে না এই মুহূর্তে, সহ্য করতে পারছে না, সেই হিসাবে একটা দয়া আসছে তোমাকে, সেই জিনিসটা দিতে চাইছে, বাট ওর মন থেকে যে আসা, সত্যি বলতে এখনো অবধি ধরা পড়েনি, বাট আমি দেখবো কি লোকাচ্ছে তোমার থেকে, কি লোকাচ্ছে এই মুহূর্তে, তোমার থেকে এই মুহূর্তে কি লোকাচ্ছে। Oh my goodness, Ace of Pentacles একটা অফার দিতে চাইছে তোমায়, একটা solid offer. Oh my god, wow. এসব দেখো, বি আমি মেহেন্দি দেখছি হাতে, ওয়াও। বলো, কমিটমেন্ট হতে পারে অনেকের ক্ষেত্রে, এটা কিন্তু তোমার থেকে লোকাচ্ছে ও, এই অফারটা কিন্তু ও দিতে চাইছে। দেখো এখানেও দেখেছি আমি দিতে চাইছে কিছু একটা, মেবি নিজের ভুলটা শোধরাতে চাইছে কোনোভাবে। দেখো পালকি আসছে। ওকে, সো এবার যেটা দেখবো সেটা হচ্ছে, আচ্ছা যে অনেকগুলো কার্ডে আমি এটা দেখলাম দিতে চাইছে, কি দিতে চাইছে, কি অফার, কি করতে চাইছে, আলটিমেটলি ওর চাওয়া পাওয়াটা কি আছে এই মুহূর্তে, আলটিমেটলি ওর চাওয়া পাওয়াটা কি আছে এই মুহূর্তে। এখানেও কিছু গড়ছে, দেখো এখানেও কিছু গড়ছে। সো আমার যেটা মনে হচ্ছে, আহ প্রচন্ড সাউন্ড আসছে এক্সটার্নাল, তো একটু ক্ষমা করে দিও, এটা আমার হাতে নেই, কন্ট্রোলে নেই। ওকে, সো হ্যাঁ, যেটা বলছিলাম, এটা আমার যেটা মনে হচ্ছে যে ও না কিছু একটা করতে চাইছে, কিছু এই সম্পর্কটা নিয়ে কিছু একটা ভাবনা চিন্তা করছে এবং একটা কিছু মেক করছে, বিল্ডিং করছে একটা কিছু, ঠিক আছে? তোমাদের বেসটা তৈরি করছে মেবি কোনোভাবে। এইট অফ পেন্টাকলস আমাকে ভীষণ পরিশ্রমের কথা বলে, তো এই এই ব্যাপারটা নিয়ে অফারটা দেবে বলে হয়তো মেবি ও খুব খাটাখাটুনিও করছে। নাইন অফ পেন্টাকলস আমাকে বলে দিচ্ছে খুব আদর করছে, দেখো। তো তোমাকে না আমার আমার এটা খুব কাইন্ডনেস থেকে ফিল হচ্ছে যে ওর মন থেকে একটা না আসছে যে আরে আমি ভুল করেছি বা আমি আমার এটা করা উচিত এর সাথে। সো এই একটা ফিলিংস ওর মন মনের ভেতর থেকে আসছে, আর সেই জন্যই হয়তো এরকম একটা অফারও দিতে চাইছে। ওকে, আর দেখে নেব কি আসে, আর কি আসছে ওর তরফ থেকে, কি আসছে মেসেজ। ওকে, কোনোভাবে আমি বলবো যে তোমার পার্সন খুব রিগ্রেট ফিল করছে এই মুহূর্তে, খুব গিল্ট, যেটা আমি বলছিলাম যে একটা রিগ্রেট কোনোভাবে ও যেটা করেছে সেই জায়গাটা কোথাও একটা ফিল করছে, আর সেই জায়গা থেকে তোমাকে তোমার সাথে যে খারাপটা হয়েছে না সেই জায়গাটা ভরপাই করতে চাইছে কোনোভাবে। আমাকে six of pentacle, okay six of pentacle এটা বলে দিচ্ছে, ঠিক আছে, যে ভুল ভ্রান্তি ওর দ্বারা হয়েছে ও ভীষণভাবে তার জন্য পচতাচ্ছে, আফসোস করছে, গিল্টে ভুগছে এবং সেই জায়গাটা ও ঠিক করার চেষ্টা করছে। ওকে, এটাই ও দিতে চাইছে এই মুহূর্তে, কিন্তু কিভাবে দেবে, কিভাবে দেবে? ওয়াও, বিয়ের card, ten of pentacle, marriage card. So commitment দিতে চলেছে, স্টেবিলিটি আসতে চলেছে ভাই। Ace of cups, bottom of the deck. নতুনভাবে কিন্তু তোমাদের আমি লাভ লাইফ শুরু হতে দেখছি খুব শান্তির সাথে। দেখো সাদা পায়রা, যদি এই রিলেশনশিপটা তোমাদের খুব টক্সিক ছিল, যদি এই এই মানুষটা থেকে তুমি প্রচুর কিছু পেয়েছো খারাপ, প্রচুর কষ্ট পেয়েছো, তো সেই জায়গাটা কোথাও ক্লিয়ার হতে চলেছে এই জলের মতো। সেই জায়গাটা, সেই টক্সিক জায়গাটা কোথাও হেলদি হতে চলেছে ভীষণভাবে। ওয়াও। সো এবার তোমার জন্য একটা অ্যাডভাইস নেই, এই মুহূর্তে তোমার কি কর্তব্য, মানে ইয়া ও করছে এবং এই জিনিসগুলো ace of pentacles, ace of cups, আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হয়তো মাসখানেকের মধ্যেই যা ঘটার ঘটবে, কিন্তু তোমার কি করণীয় এই মুহূর্তে?
ওকে, কোনো টক্সিক জায়গায় জড়িও না। কনফিউশন আছে তোমার মধ্যে, তুমি কাকে ভালো কে খারাপ এই মুহূর্তে খুঁজে পাচ্ছ না ভাই। এটা তোমার জন্য ভীষণ বড় একটা মেসেজ। নিজের মনের কথা শোনো, কুইন অফ কাপস, নিজের মনের কথা শুনতে হবে। ট্রাস্ট your heart, বেশি দিমাগ লাগিও না, মন কি বলছে সেটা শোনো, ঠিক আছে? সবটা হতে দাও, যা ঘটার ডিভাইন টাইমে হবে সেটা ঘটতে দাও। এটা সেটা ঘটার ফলে তুমি নিজে নিজেই বুঝতে পারবে যে আরে ভাই কি হচ্ছে অ্যাকচুয়ালি, কি স্টোরিটা কি আছে, ঠিক আছে? সেটা তুমি নিজে তখন তুমি ডিসাইড করো, তখন তোমার মনকে জিজ্ঞেস করো, মন যেটা বলবে সেটা করো, ওকে? সো এটা তোমার জন্য অ্যাডভাইস। আমি লাস্ট একটা কার্ড নেব, তোমার পার্সনের মেসেজ একটা নেব, যে যেটা দেখলাম যে আচ্ছা এইটা ওপেন এলো, এটা হচ্ছে um I am trying to improve myself. তো অবশ্যই ও ট্রাই করছে ও নিজেকে, আমি যেটা বললাম সেটাই এলো যে ওর ভুল ভ্রান্তিগুলো যাতে ঠিক করে জায়গা মতো তো নিজের ভুলটা শোধরাতে পারে, সেই একটা জায়গা কিন্তু রয়েছে। আর আর একটা কার্ড নেব, ওর মেসেজ কি বলতে চাইছে দেখা যাক। Okay, wow, I love you as you are. তুমি যেরকম আমি সেরকমই তোমাকে ভালোবাসি। এটা আজকের হেডিং যাবে অবভিয়াসলি। ও মাই গড, হয়তো তোমাদের মধ্যে কিছু কারণে এই যে ডাউট ওট মানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, বা আমি যেটা বলছি হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিংটা এইভাবে ছিল যে তোমা তুমি ভাবতে যে ও খুব হাই ফাই বা ও ওর একটা মানে তোমাদের মধ্যে অনেক ডিফারেন্স ছিল, মেবি ডিফারেন্সের জন্য হয়তো তোমার মনে হতো যে ও আমাকে ভালো আদেও বাসে না, বাসা মানে পসিবল না, এরকম যদি মনে হতো, যদি তোমার মনে এরকম ডাউট ছিল তার জন্য ওকে কমপ্লেন করতে হয় তুমি তো আমাকে ভালোবাসতেই পারো না, তো ও সেটার উত্তর তোমাকে দিয়ে দিল, তুমি যেরকম আমি তোমাকে সেরকমই ভালোবাসি ভাই, বিশ্বাস করো। ও ওয়াও, আর গুজবাম্পস দিচ্ছে literally. Oh my god. So তোমাদেরও যদি এরকম অবস্থা হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ওকে? তো আজকে এই অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে দেখো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।